দেখেন, খতিব সাহেবকে বাদ দেওয়ার সাথে সাথে এই যে যাদেরকে আমি কমিটিতে আনলাম, যারা জীবনে সভাপতির পদ দেখে নাই, সেক্রেটারির পদ দেখে নাই, কেশিয়ারের পদ দেখে নাই, জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, সিনিয়র কিছুই দেখে নাই, এই সকল লোকগুলা চিন্তা করলো যেহেতু খতিবও বাদ হয়ে গেছে, এখন আমরাও যদি খতিবের লাইনে হাঁটি, মুতাওয়াল্লির লাইনে না হেঁটে, তাহলে কয়দিন পর বলবো এই সভাপতিও বাদ, এই সভাপতিও, জয়েন্ট সেক্রেটারি সব বাদ। তাহলে কমিটি চলে গেল মুতাওয়াল্লির অধীনে, কমিটি চলে গেল মুতাওয়াল্লিদের অধীনে, আর বড় বড় শায়েখ, বড় বড় আলেম ওলামা তারাও চলে গেল মুতাওয়াল্লিদের অধীনে। তাহলে উপহার দিলাম কমিটি আমি, মাদ্রাসার কমিটি উপহার দিলাম আমি, মসজিদের কমিটি উপহার দিলাম আমি, কুরবানিটা কারে দিল? আমারই দিল। কুরবানিটা কারে দিল? জবাইটা আমারে দিল। আজকে আমি জুমার নামাজ না পড়াইয়া বুক ভরা কষ্ট নিয়ে যত জায়গায় মাহফিল হয়, আমি বিশ্বাস করেন জুমা মিস দিই না সাধারণত, জুমার নামাজ পড়াই তারপরে আসি। তো বলতেছিলাম যে আজকে হুজুর এলাকাবাসীর প্রশংসা করলো, কত মহব্বত, এলাকার মানুষ কতই না ভালো। বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেক জাতিকে তার ইমাম সহ ডাক দিবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ইমামদেরকে ডাক দিবেন যে তোমার সৈন্য, তোমার অনুসারী কারা আছে তাদেরকে ডাকো। ইমাম সাহেব যাদেরকে সার্টিফিকেট দিবে, এই লোকগুলা ভালো, এই লোকগুলা ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলবে ঠিক আছে, তোমার সুপারিশ আমি আল্লাহর দরবারে কবুল হলো, যাও যাদের ব্যাপারে সুপারিশ করলা এদেরকে জান্নাতে নিয়ে যাও। আল্লাহু আকবার। ইমাম সাহেবদের সুপারিশ দরকার আছে না নাই? তাহলে আমার কাছে ভালো লাগলো, বুক ভরা কষ্ট, মনে মনে চিন্তা করলাম আপনাদের কাছে একটু শেয়ার করব। কষ্ট পাইছেননি আপনারা? কষ্ট পাইছেননি? মনটা একটু হালকা করলাম, এই জন্য বললাম আপনারা কি আমার জন্য একটু দোয়া করতে পারবেন? পারবেন নি দোয়া করতে? আল্লাহ যেন এই অধমরে আর একটা মসজিদ দিয়ে দেয়, পড়ে না আমিন। আপনাদের দোয়া কি আল্লাহর দরবারে মঞ্জুর হবে না? আপনাদের দোয়া কি আল্লাহর দরবারে কবুল হবে না? এমন বহুত মানুষ আছে তারা আমার জন্য দোয়া করে, আমার আব্বা আম্মা আমার জন্য দোয়া করে। আমিও মনে মনে নিয়ত করছি, আজকে তো খতিব লেখছি এখানে, সামনে যে মাহফিলগুলোর আজকেও একটা ডেট আসছে, সেই মাহফিলে আমি খতিব দিব কোন মসজিদের, এখন তো মিথ্যা হয়ে যাবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি তো চাই অনেক দাড়ি পাকা মুরব্বী আমার সামনে বসে আছে, অনেক আলেমরা আমার পাশে বসে আছে, ডান পাশে আলেমরা আছে, বাম পাশে আলেমরা আছে, অনেক দাড়ি পাকা মুরব্বী আছে, অনেক মাসুম বাচ্চারা আছে, অনেক যুবক ভাইয়েরা আছে। আমি হয়তো গুনাহগার, আমি তো মনে করি অনেক মা বোনেরা আছে, কথা বলেন ঠিক না বেঠিক? মা বোনদের প্যান্ডেলে অনেক মা বোন আছে যারা আল্লাহর দরবারে বড় পছন্দ। আমি সেই সকল মা বোনদের কাছেও সন্তান হিসেবে দোয়া চাই, ভাই হিসেবে দোয়া চাই, আমি আপনাদের কাছেও আমি সন্তান হিসেবে দোয়া চাই। বিশ্বাস করেন, ইয়াকিন করেন, আমি কোনো অন্যায়ের কাছে মাথা নত করি নাই, কোনো জালিমের কাছে মাথা নত করি নাই। হক কথা বলার কারণে মসজিদ থেকে আমাকে বাদ দেওয়া হলো, হক কথা বলার কারণে মাদ্রাসা থেকে বাদ দেওয়া হলো। আল্লাহর দরবারে আপনাদের কাছে দোয়া চাইলাম, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি একটা মসজিদের ব্যবস্থা করে দেয়। আমিন। এই জন্য এতগুলো বললাম। দোয়া আপনারা করছেন তো ইনশাল্লাহ? করছেন তো ইনশাল্লাহ? আল্লাহ সবাই রে কবুল করো। এ ভাই, দোয়া তো আমার জন্য করছেন। দোয়া কেমন একটা জিনিস জানেন নাকি? দোয়া হলো এমন একটা জিনিস, যেমন আপনি একটা বল, রাবারের বল, সেই বলটাকে আপনি দেয়ালের সঙ্গে ছুড়লেন, দেয়ালের সঙ্গে ছুড়ার সঙ্গে সঙ্গে ওই বলটাকে দেয়ালের সঙ্গে থেকে যাবে না নিজের কাছে এসে যাবে? আল্লাহ কয়, তুমি যত বেশি মানুষের জন্য দোয়া করবা, সেই দোয়াগুলো তোমার দিকেই ফিরে আসবে। আমাদের অনেকের অভাব আছে না নাই? অনেকের চাওয়া পাওয়া আছে না নাই? আল্লাহ সকলের মনের নেক আশা পুরা করো, সকলেই পড়ে না আমিন। আমার মুসলমান ভাইরা, আমি বলতেছিলাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনের ভিতর কথা হয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজিরকে ডাক দিয়ে বলে, ও খিজির, আমি আপনার অনুসরণ করব, আপনার কাছ থেকে ইলম শিখব। হযরতে খিজির বলে, আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। হযরতে মুসা বলে, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ। হযরতে মুসা বলে, আমি ধৈর্য ধারণ করে থাকবো, আপনি যা করেন আমি কিছু করব না, আমি খালি দেখব। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে চলতেছে, চলতে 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 দুজনে এক সমুদ্রের পাড়ে যায়। সমুদ্রের পাড়ে যাবার পর দুজনে সমুদ্র পার হবে, কেউ তাদেরকে নৌকায় নেয় না। অনেকের কাছে যায়, কেউ নিতে রাজি হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেউ নিতে রাজি হয় না, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেউ নিতে রাজি হয় না। কিছুক্ষণ পর দুজন যুবক ছেলে, কারণ ওলামায়ে কেরামকে তো সবাই সম্মান দিতে জানে না, কথা বলেন ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামকে সবাই ভালোবাসতে জানে না। দুজন যুবক ছেলে ডাক দিয়ে বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, আপনারা দুজনে আমাদের নৌকায় উঠে বসেন, আমরা আপনাদের থেকে ভাড়া নিব না।
নৌকা পায় না, পায় না। কিছুক্ষণ পর ভাড়া ছাড়া যখন নৌকা পাইয়া যায়, এবার দুজনে বসে যায়। নৌকা চলতে থাকে, নৌকা চলতে থাকে, চলতে চলতে বহুদূর চলে যায়। চলে যাবার পর কিছুক্ষণ পর হযরত খিজির লক্ষ্য করে একটা পাখি আইসা নৌকার গোলের ভিতর বসে গেছে, নৌকার পাশে এসে বসে গেছে। হঠাৎ করে দেখে ওই পাখিটা সমুদ্র থেকে এক ফোঁটা পানি লইয়া, এক ফোঁটা পানি লইয়া মুখের ভিতর দিয়ে দেয়। হযরত খিজির বলে, ও মূসা, তুমি কি দেখছো নি? কয় কি কি কি? ওই যে দেখো একটা পাখি সমুদ্র থেকে তার মুখের ভিতর পানি উঠাইছে। মূসা ডাক দিয়ে কয়, হ হ হ, আমি তো দেখলাম এক ফোঁটা বা তার থেকে কম পানি উঠাইছে। হযরত খিজির বলে, ও মূসা, দেখো দেখো দেখো, আল্লাহ তোমাকে আমাকে পৃথিবীর সকল মানুষকে শিক্ষা দেয়, এই সমুদ্র পরিমাণ জ্ঞান হলো আমার আল্লাহ। আর পাখির মুখে যতটুক পানি উঠাইছে ওই জ্ঞান হলো গোটা দুনিয়ার মানুষের। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহু আকবার। দুজনে চলতে থাকে, চলতে চলতে কিছু দূর যাবার পরে এবার হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে নৌকার, আপনারা চিনেন না যে নৌকার ওটাকে কি বলে, নিচের অংশটাকে, নৌকার নিচে তলা, তলা, নৌকার তলা আছে না, তলা যদি ছিদ্র করতে থাকে, কি বলেন, তলা যদি ছিদ্র করে তাহলে নৌকার ভিতর পানি আসবে না, আসবে না, আসবে না, আসবে না। ওই যে হযরত খিজির কি বলছিল যে আমি যা করব কোনো জবাব দিতে পারবা না, যা করব কোনো অবজেকশন দিতে পারবা না, মনে আছে না নাই? এবার হযরত খিজির নৌকার তলা ছিদ্র করতেছে। আহা হা, কেমন দৃশ্য দেখা যায়, বড় অন্যায় দৃশ্য দেখা যায়। যেই ছেলেগুলা ভাড়া ছাড়া আমাদেরকে উঠাইলো, সেই বাচ্চাদের, সেই ছেলেদের নৌকা হযরতে খিজির ছিদ্র কইরা দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হিসেবে তো কোনো অন্যায় এমনি সহ্য হয় না, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আগেই তো কথা দিছে, কোনো জবাব, কোনো কৈফিয়ত, কোনো অবজেকশন, কোনো কাউন্টার হযরতে মূসা দিবে না। কিন্তু মূসা দেখে যেই ছেলেগুলা ভাড়া ছাড়া নৌকায় উঠাইলো আর তাদের নৌকা খিজির ছিদ্র কইরা দেয়, মূসা আর সহ্য করতে পারে না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ক্বালা খরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা। হযরতে মূসা আর চুপ থাকতে পারে না। মূসা ডাক দিয়া কয়, ও খিজির, তুমি কি এই নৌকার অধিবাসীদেরকে ডুবানোর জন্য এই নৌকা তুমি ছিদ্র করতেছো? তুমি কি এই নৌকার যাত্রীদেরকে ডুবানোর জন্য ছিদ্র করতেছো? নৌকা তো ডুবে যাবে, তুমি তো বড় মন্দ কাজ করতেছো। ভাই মনে আসেনি? তুমি তো বড় মন্দ কাজ করতেছো। এবার হযরতে খিজির বলে, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা।
হযরতে খিজির বলে, ও মুসা, আমি কি তোমাকে আগেই বলিনি? আমি তো তোমাকে আগেই বলেছি, তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারবা না, তুমি ধৈর্য ধারণ করতে ধরে থাকতে পারবা না। তুমি কেন কথা বললা? তুমি তো আগেই বলছিলা তুমি আমার কোনো কাজের অবজেকশন দিবা না। হযরতে মুসা বলে, হায় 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 হায়, আমি তো কথা দিছিলাম, কিন্তু আমি ভুলে গেছি। ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়া লা তুরহিকনি মিন আমরি উসরা। হযরত মুসা বলে, আমি তো ভুলে গেছি, আমি যখন ভুলে গেছি আমাকে আর পাকড়াও কইরেন না, আমাকে আর কিছু বলেন না। খিজির বলে, আচ্ছা ঠিক আছে, একবার মাফ করলাম, আর কিন্তু মাফ করা যাবে না। আবার দুজনে চলতেছে। ফান্তালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালা ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা। দুজনে নৌকা থেকে নেমে যায়, দুজনে নৌকা থেকে নেমে যায়। শুকনার জমিনে হযরতে মুসা হযরতে খিজির আবার চলতেছে। চলতে চলতে কিছু দূর যাবার পর হযরতে খিজির লক্ষ্য করে কিছু দূরে, কিছু দূরে 10-12 বছর অথবা 13 বছর কয়েকজন বালক খেলা করতেছে। হযরতে খিজির ওই বালকদেরকে ডাক দিয়া কয়, এই বালক ছেলেটা একটু আমার দিকে আসো। এবার বালক ছেলেটা হযরতে খিজিরের কাছে যখন আইসা যায়, হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে ওই ছেলেটাকে হত্যা কইরা দেয়।